নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে ঘটবে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ বিভিন্ন জেলার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে চলেছে এবং কিছু কিছু জেলা থেকে কিন্তু তাপপ্রবাহের সতর্কতা চলে গেছে এবং কোন কোন জেলায় এই পরিস্থিতির বদল ঘটেছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে এবং ভারতীয় মৌসম ভবন কি বলছে তা কিন্তু দেখাবো। এবং এরই সাথে সাথে আমরা যেই অতি গভীর নিম্নচাপটি দেখিয়েছিলাম, যেটা কিন্তু গতকাল শক্তি হারিয়েছিল, আজ কিন্তু তা আবারও ক্রমশ শক্তি বাড়িয়েছে এবং ক্রমশ কিন্তু বঙ্গের দিকেই অগ্রসর হচ্ছে এবং অগ্রসর হওয়ার ফলে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু বিভিন্ন জেলার ওপর অনেকটা পরিমাণে বেড়েছে। এবং এটি কি ঘূর্ণিঝড়ে থাকবে না বর্তমান কি পরিস্থিতি রয়েছে তা কিন্তু দেখাবো এবং এটি ঘূর্ণিঝড় হলে কি নাম হতে চলেছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। তো বর্তমানে কিন্তু যেটা বলা হয়েছে যে হালকা ওয়াইড স্প্রেড রেনফল কিন্তু লক্ষ্য করা গেছে এবং তারই সাথে ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করা গেছে, যেটা কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে গত 24 ঘন্টায় লক্ষ্য করা গেছে। এবং 13 তারিখ থেকে, যেটা কিন্তু আজ থেকে কিন্তু যেটা বলা হয়েছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং আরও 3 থেকে 4 দিনের মধ্যে বিষয়টা কিন্তু আরও পরিষ্কার হয়ে যাবে। এবং এরই সাথে কিন্তু যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে আমাদের পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারই সাথে উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে, অর্থাৎ পাঞ্জাব, মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া এবং তারই সাথে কিন্তু কাঙ্কান গোয়াতে বৃষ্টি থাকবে এবং তারই সাথে কিন্তু লাদাখ, গিলগিট, বালতিস্তান এবং মুজফ্ফরাবাদ, জম্মু কাশ্মীর এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে 14 তারিখ অর্থাৎ আগামীকাল। এবং পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতে বৃষ্টি থাকবে 13 তারিখ অর্থাৎ আজ। এবং এই বৃষ্টির সাথে কিন্তু পাঞ্জাবে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং জম্মু কাশ্মীরে কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে না, তবে 40 থেকে 50 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে যে আমাদের পশ্চিম ভারতবর্ষে গোয়াতে কিন্তু বৃষ্টি থাকবে 40 থেকে 50 থেকে 60 কিলোমিটার বেগে। এবং এখানে কিন্তু বলা হয়েছে বজ্রঝড়, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু 70 কিলোমিটার বেগে অবধি ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু মধ্য মহারাষ্ট্রতে এবং মারাঠওয়াড়াতে থাকবে আজ। এবং আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বৃষ্টি থাকবে। এবং এখানে কিন্তু যেটা বলা হয়েছে বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে 40 থেকে 50 থেকে 60 কিলোমিটার অবধি বায়ুর গাস্টিং পৌঁছাতে পারে, যেটা কিন্তু ছত্তিশগড়ে 13 তারিখ অর্থাৎ আজ, এবং মধ্যপ্রদেশে 13 থেকে 16 তারিখ, এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে 13 থেকে 15 তারিখ, আমাদের দক্ষিণবঙ্গে 13 ও 14 তারিখ এবং ঝাড়খণ্ডে 16 তারিখ। এবং বলা হচ্ছে যে বায়ুর ঝাপটা থাকবে 30 থেকে 40 থেকে 50 কিলোমিটার অবধি থাকতে পারে, যেটা কিন্তু বিদর্ভতে 13 তারিখ অর্থাৎ আজ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 13 থেকে 15 তারিখ এবং আমাদের উত্তরবঙ্গ সিকিমে 16 তারিখ এবং বিহারে 14 তারিখ, 14 তারিখ থেকে 16 তারিখ এবং ঝাড়খণ্ডে কিন্তু 15 তারিখ, ওড়িশাতে কিন্তু 13 ও 14 তারিখ। এবং এখানে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গে থাকবে এবং সিকিমে থাকবে 13 থেকে 16 তারিখ অবধি। এবং ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বলা হয়েছে যে ভেরি হেভি রেনফল, অতিরিক্ত ভারী বৃষ্টি থাকতে পারে, তীব্র ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অর্থাৎ আজ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এখানে কিন্তু যদি দেখি, দেখা যাচ্ছে যে দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, আরও বিভিন্ন যেসব জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু বৃষ্টি থাকবে 13 থেকে 16 তারিখ অবধি। এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু আগামী 5 দিন বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং আসামে, মেঘালয়তে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আজ থাকবে। এবং এর সাথে 50 থেকে 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে আসাম ও মেঘালয়তে আজ। এবং এখানে কিন্তু বলা হয়েছে এক্সট্রিমলি হেভি রেনফল থাকবে মেঘালয়তে আজ, এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকবে আসাম মেঘালয়তে 13 ও 14 তারিখ এবং ত্রিপুরাতে 13 তারিখ থাকবে, অর্থাৎ আজ কিন্তু ত্রিপুরাতে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং তাপপ্রবাহ কিন্তু এখানে দেখা যাচ্ছে তাপপ্রবাহ থাকবে আমাদের দক্ষিণবঙ্গে 13 থেকে 15 তারিখ অবধি। এবং ক্রমশ এরপরে যদি দেখি ফোরকাস্ট ম্যাপে, এখানে কিন্তু সতর্কতা আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু মেঘালয়ের দিকে অতিরিক্ত ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে আন্দামান নয়, অরুণাচল প্রদেশের ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও ভারী বৃষ্টি থাকবে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে থাকছে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গ ও এপাশে মেঘালয়ের দিকে ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য কিন্তু সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা দেখি এগিয়ে গিয়ে আগামীকালও কিন্তু দেখা যাচ্ছে সতর্কতা একই থাকছে, তবে ত্রিপুরার দিকে বৃষ্টির পরিমাণ কমার ফলে কিন্তু হলুদ সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তাপপ্রবাহ থাকলেও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রঝড় থাকতে পারে। কিছু কিছু জায়গায় কিন্তু গতকাল রাত্রিরে বৃষ্টি হয়েছে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি 15 তারিখ, অর্থাৎ 15 তারিখের দিকে দেখা যাচ্ছে যে কমলা সতর্কতা থাকছে, বজ্রঝড়ের জন্য থাকতে পারে সতর্কতা অথবা তাপপ্রবাহের জন্য থাকতে পারে। তবে এখানে যদি আমরা দেখি, এখানে কিন্তু বলা হয়েছে যে ভারী বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তরবঙ্গে থাকবে 15 তারিখের দিকে, তামিলনাড়ু পুদুচেরিতে থাকবে। এবং এখানে কিন্তু যদি দেখি 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, অর্থাৎ বজ্রঝড়ের জন্য কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে এবং হিট ওয়েভও কিন্তু থাকবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। তবে বজ্রঝড় হলে কিন্তু হিট ওয়েভ অতটা পরিমাণে থাকবে না, যার জন্য কমলা সতর্কতা জারি করার প্রয়োজন পড়বে। অথবা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার জন্য এবং বজ্রপাতের জন্য কিন্তু কমলা সতর্কতা জারি করেছে। এবং তারপরে কিন্তু আমরা 16 তারিখেও একই পরিস্থিতি দেখতে পাচ্ছি এবং আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 17 তারিখ থেকে নিউট্রাল ওয়েদার থাকছে এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হয়েছে যে আমাদের দক্ষিণবঙ্গে আজ কিছু জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে, আগামীকালও কিছু জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে। তারপরে থেকে কিন্তু প্রতিটা জেলার উপরেই বৃষ্টি প্রবেশ করবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। প্রতিটা জেলাতেই কিন্তু হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং সতর্কতা কিন্তু তেমন কিছু নাও থাকতে পারে। তবে এখানে কিন্তু বলা হয়েছে তাপমাত্রা কিন্তু আগামী 4 থেকে 5 দিনের পরে 2 থেকে 3 ডিগ্রি নেমে আসবে তাপমাত্রা। এবং এখানে যদি আমরা দেখি সতর্কতার ক্ষেত্রে কিন্তু আজ সতর্কতা থাকছে, যেটা কিন্তু থাকবে আমাদের উত্তর 24 পরগনার ওপর 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং এখানে কিন্তু তাপ প্রবাহের জন্য যে সতর্কতাটা ছিল সেটা কিন্তু সরে গেছে আজও আগামীকালের জন্য। এবং তারপরে কিন্তু আবার দেখা যাচ্ছে যে 15 তারিখের দিকে কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে পারে আবারও আমাদের উত্তর 24 পরগনার উপর। এবং আবার 16 তারিখ থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার থাকবে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ 24 পরগনাও কিন্তু আজ সতর্কতা থাকবে, পূর্ব মেদিনীপুরে থাকবে, পশ্চিম মেদিনীপুরে থাকবে এবং ঝাড়গ্রামে থাকবে। এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা নিচের দিকে আসি তাহলে কিন্তু নদিয়ার দিকে দেখা যাচ্ছে যে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যেই জেলাগুলির নাম বললাম সেই জেলাগুলিতে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত আজ থাকার সম্ভাবনা রয়েছে। এবং অন্যান্য বাদবাকি যেই জায়গাগুলি থাকছে যেমন মুর্শিদাবাদ, বীরভূম এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া এবং তার সাথে কিন্তু পুরুলিয়া এবং এপাশে যদি দেখি পশ্চিম মেদিনীপুরেও কিন্তু থাকবে সতর্কতা। এবং এপাশে কিন্তু যদি দেখি কলকাতা ও হাওড়াতে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া এবং হুগলিতেও কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার জন্য সতর্কতা থাকবে 1 থেকে 2 জায়গাতে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে এবং বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে। এবং আগামীকালও কিন্তু কিছু জেলায় বজ্রঝড় হবে, কিছু জেলায় হবে না, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। আগামীকাল কিন্তু উত্তর 24 পরগনায় বজ্রঝড় হবে, দক্ষিণ 24 পরগনায় হবে, পূর্ব মেদিনীপুরে হবে। এবং তারপরে যদি আমরা দেখি ক্রমশ নিচের দিকে গিয়ে একদমই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মুর্শিদাবাদ ও নদিয়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে কিন্তু আমরা 14 তারিখের দিকেও দেখতে পাচ্ছি যে বজ্রঝড়ের সম্ভাবনা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই রয়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তার সাথে কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে এবং 16 তারিখ থেকে কিন্তু প্রতিটা জেলাতেই 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যে 1 থেকে 2 জায়গাতে থাকবে, প্রতিটা জায়গাতে কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। এবং ক্রমশ আর কিন্তু তেমন কিছু বলা হয়নি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, টানা এক সপ্তাহ বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তরবঙ্গে এবং ভারী বৃষ্টি থাকবে। প্রতিটা জেলার মধ্যেই কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, তবে কিছু জেলায় থাকবে না, যেটা কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলায় কিন্তু ভারী বৃষ্টি হবে না। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় কিন্তু 16 তারিখ অবধি আপডেট দেওয়া হয়েছে, সতর্কতা কিন্তু 16 তারিখ অবধি জারি করা হয়েছে। বজ্রঝড় থাকবে, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিছু জেলায় থাকবে, কিছু জেলায় কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি উত্তরবঙ্গের ক্ষেত্রে। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা এই CMW বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ দুপুরবেলার দিকে বজ্রঝড় থাকতে পারে, বিশেষ করে কিন্তু নদিয়ার ওপর এবং তার সাথে কিন্তু এপাশে কলকাতার কিছু জায়গা এবং হুগলির দিকে এবং তার সাথে কিন্তু আমাদের বাংলাদেশের শালিকুপা, যশোর, ফরিদপুর, পাবনা এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকেও থাকতে পারে হালকা বজ্রঝড়ের সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বজ্রঝড়ের ফলে বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকবে আমাদের নদিয়ার দিকে কিন্তু বেশি পরিমাণে থাকবে, অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এপাশে হুগলির দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে এবং নদিয়া এপাশে কিন্তু যদি আমরা দেখি পূর্ব বর্ধমানের দিকেও কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকছে না এবং পশ্চিম বর্ধমানের দিকে হালকা বৃষ্টি থাকলেও থাকতে পারে এবং নদিয়ার দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু প্রায় 21 থেকে 22 মিলিমিটার অবধি থাকতে পারে। এবং বাংলাদেশের কিন্তু কোচাঁদপুর, মগুড়া এবং বালিয়াকান্দি এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং যদি আগামী 4 দিন আমরা বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এবার কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা কিন্তু নদিয়ার ওপরেই বেড়েছে বৃষ্টির পরিমাণ এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদের দিকে বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি হবে আগামী 4 দিনের, এমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এরই সাথে কিন্তু খড়গপুরের সাইডে বৃষ্টির পরিমাণ বেড়েছে, প্রায় 20 থেকে 22 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে খড়গপুর, ঝাড়গ্রামের দিকে, যেটা কিন্তু বর্তমানে পাচ্ছি। এবং বাঁকুড়ার দিকেও থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা, গোয়ালতোড়, চন্দ্রকোনার দিকেও থাকবে বৃষ্টি, যেটা কিন্তু আগামী 4 দিনের মধ্যে হবে। এবং আগামী 4 দিন অর্থাৎ 13 তারিখ থেকে 17 তারিখ অবধি থাকছে যে বৃষ্টি। এবং তারপরে কিন্তু 17 তারিখ থেকে যদি আমরা পরের 8 দিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পরিস্থিতির কিন্তু পরিবর্তন থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া এবং দুর্গাপুর, মিঝিলাম এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বজ্রপাতও থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু কলকাতা, চন্দননগর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে একদমই হালকা বৃষ্টি থাকছে 30 মিলিমিটার। তবে যদি আমরা আবার 18 তারিখ থেকে পরের 8 দিন দেখি তাহলে কিন্তু একটু পরিবর্তন থাকবে, দেখা যাচ্ছে কিন্তু 60 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু আমাদের কলকাতা, হুগলি এবং তারই সাথে কিন্তু নদিয়া এইসব জায়গাগুলিতে থাকছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা পরিমাণে বেড়েছে। এবং এরই সাথে কিন্তু দুর্গাপুর এবং তারই সাথে কিন্তু পুরুলিয়ার দিকে কিন্তু 100 মিলিমিটার বৃষ্টি থাকছে। এপাশে মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, প্রায় 80 থেকে 100 মিলিমিটার অবধি হতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি আলিপুরদুয়ারে তেমন কোনো বৃষ্টি না থাকলেও কুচবিহার এবং দিনহাটার দিকে কিন্তু 150 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের রংপুর সাইডে কিন্তু ভারী বৃষ্টি থাকবে 200 মিলিমিটারের ওপর। এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 250 মিলিমিটারের ওপর থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু ঢাকার দিকে বৃষ্টি থাকবে প্রায় 100 মিলিমিটারের কাছাকাছি। অর্থাৎ বাংলাদেশে কিন্তু মোটামুটি আমরা যদি দেখি আগামী 4-5 দিন বাদ দিয়ে তারপরের 8 দিনে অর্থাৎ আর তারপরের এক সপ্তাহে যদি দেখি তাহলে বাংলাদেশে কিন্তু নিচু জায়গাগুলিতে জল জমার আশঙ্কা রয়েছে এবং বন্যা প্রবণতাও কিন্তু বাড়তে পারে। এবং এখানে কিন্তু যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে একদম উপকূলবর্তী অঞ্চল বাংলাদেশের বরিশাল এবং মতিরহাট এবং এপাশে কিন্তু লালমোহন এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 100 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপরও কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কলকাতা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা প্রতিটা জেলাতেই, দক্ষিণবঙ্গের যতগুলি জেলা রয়েছে প্রতিটা জেলাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, কারণ অগ্রিম বর্ষা আসার সম্ভাবনা রয়েছে। এবং তারই সাথে কিন্তু বর্তমানে যেটা আমরা পাচ্ছি, যদি বায়ুর ঝাপটা মোড়ে যায় তাহলে কিন্তু যেই ঘূর্ণাবর্তটি রয়েছে বর্তমানে সেই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়েছে। এবং আমরা কিন্তু এর আগে বলেছিলাম যে মে মাসের শেষের দিকে কিন্তু একটা ঘূর্ণিঝড় আসতে পারে এবং বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে যে এটি কিন্তু শক্তি বাড়াচ্ছে, তবে এখনও অবধি কিন্তু এটি অতি গভীর নিম্নচাপ রূপেই রয়েছে। এখনও অবধি কিন্তু তেমন কোনো ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে বা তেমন কিছু কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। দেখা যাচ্ছে কিন্তু গাস্টিং অর্থাৎ বায়ুর ঝাপটা অনুযায়ী কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি 60 থেকে 70 কিলোমিটার অবধি থাকতে পারে। বায়ুর গাস্টিং যতক্ষণ না 80 কিলোমিটারের ওপর পৌঁছাচ্ছে, মোটামুটি 80 থেকে 90 কিলোমিটার থাকছে, ততক্ষণ কিন্তু এটাকে ঘূর্ণিঝড় বলা যাবে না। এবং বায়ু মোডেও কিন্তু এটাকে প্রায় 60 থেকে 65 কিলোমিটারের ওপরে উঠতে হবে, তারপরে গিয়ে কিন্তু এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে অতি গভীর নিম্নচাপ রূপে থাকলেও কিন্তু এর ফলে আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবং বাংলাদেশের ওপর কিন্তু ভারী পরিমাণে বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝাপটা এবং বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে বজ্রবৃষ্টি মোড়ে গেলে কিন্তু লক্ষ্য করতে পারছি। ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে, এর ফলে নিচু জায়গায় জল জমার কিন্তু আশঙ্কা থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং যদি এটি পরবর্তীকালে ঘূর্ণিঝড়ে পরিণত হয়, অর্থাৎ যদি কোনো ঘূর্ণিঝড় হয় তাহলে কিন্তু এর নাম হতে পারে ঘূর্ণিঝড় শক্তি। এবং বর্তমানে কিন্তু এখনও অবধি তেমন কোনো আশঙ্কা নেই যেটা আমরা আপডেটে পাচ্ছি, তবে এখনও কিন্তু অনেকদিন হাতে রয়েছে। আপডেটে কিন্তু আস্তে আস্তে পরিবর্তন আসবে, কারণ আমরা কিন্তু প্রতিনিয়তই একটা না একটা নতুন পরিবর্তন লক্ষ্য করতে পারছি। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।